এটা হলো পেপলটি, একটা পেপলটি
পেপল শাক,
ঘ্যাটকল। এটি হলো গা তেলা কচু, এটি বাইল বাড়ায়নি, এটি কাটা কাইনলি, এইটাই তো শাক।
হুইতা মাংকন কাটা, হুইটা কাটা, আর ওই কানাই শাক, তেলা কই যে বইতে কচু শাক।
হুম।
এটা কলমি শাক। এই শাকটা মাছ দিয়ে রান্না করা চচ্চড়ি করে খাওয়া যায়। এই শাকটা ভাজি করলেও খুব মুখে স্বাদ লাগে। এটা রুচি বেশি উঠে, কিন্তু তরকারি না থাকলে সব তরকারিতে এটা খাওয়া যায়। আপনাদের এই দুধ কলমিটা বর্ষা মাসের দিনে এই শাকটা বেশি গজায়। এই শাক গুমা শাকটা যদি একজন মানুষ দুই দিন জ্বর রইল, মুখে রুচি কমে গেল, এই শাকটা দেয় রান্না করে ভাত দিলে হে রুগী মানুষ ভালো হইয়া যায়, এক থালি যায় দুই থালি ভাত খেয়ে হারবো, তার মুখে এত রুচি উঠে। এই গিমা শাকটা এইরকম ই অবুকা। এই যে এলাঞ্চা শাকটা, এলাঞ্চা শাকটা 12 মাসই পাওয়া যায়। ফুল হেঁচি এলাঞ্চা এটা 12 মাসই আমার বাড়ির আশেপাশে আছে। আমরা 12 মাস এটা রান্না করে খাই। এই যে মোরগ শাকটা, এই মোরগ শাকটা শরীরের রক্ত যার কমে যায়, এই মোরগ শাকটা রান্না করে খাইবো, শরীরে তার রক্ত বাড়বো, দুর্বলতা কাইটা যাব। এই কলমি মোরগ শাক সব শাকের উপরে হইলে রক্ত বাড়ে। মোরগ শাকের এত উপকার। এই তেলাকুচের শাক দেয়া রান্না করে ভাত খাইলে আপনার এই যে এখানকার মানুষের এই যে ডায়াবেটিস হয় বলে, এই ডায়াবেটিস ওই শাক দেয়া ভাত খাইলে ডায়াবেটিসও সেরা যায়। আঙ্গো ডাক্তারের ওষুধ লাগে না, আমরা এই ডায়াবেটিসের ওষুধই আমাকে এই যে তেলাকুচের শাক আমরা সব সময় ভাতের সিদ্ধ দিয়া ভর্তা করে খাই, রান্না করে খাই, শাক রান্না করে খাই। আমরা তেলাকুচের পাতার শাক খাইলে আল্লাহর পর আঙ্গো ডায়াবেটিস থাকে না। আর আছে এই যে নেঠা বেটা, এই নেঠা বেটা তো আমাকে ডাহা ফালান এই আপন ইচ্ছায় এই বইরা থাকি, এটা আমরা বুনিও না, এটা কোনো বীজও রাখি না, তাও আমার পালান ভর্তি এই নেঠা বেটার শাক হয়। আমরা সব সময় গোড়া দিকে উঠে আই নাই না বাজি করে ভাত খাই, মনে হয় যে এটা ভাত খাইলে আর মুখে রুচি আমার থামে না। এই গাছে বতুয়া শাক, এই বতুয়া শাকটা চোখে এখন শাক গজায়, এই যে কোনো ফসল আদি বুনে এই শাকটা ফসলের আগে হইয়া যায়, আগে আগে হয়ে যায়। আমরা তুইলে আই না এই শাকটা আমরা পিঠাল রান্না করে খাই বা এমনি রান্না করে খাই। এটা এই যেটি শাক গজায় তার মধ্যে এটা হলো এক নাম্বার সুস্বাদ শাক। এটা তুলবার গেলে না সবাই জাগ দেবে বহে, কয় যে আমরাও সাইডে সাইডে উঠিয়ে আনি।
সেঞ্চি শাক, এটা বিশেষ করে ধানের জমির পাশে এগুলা প্রচুর দেখা যায়। এটা হচ্ছে তেলাকুচা শাক। এটা বিশেষ করে একটু বাগান টাইপের গাছের লতার মতো হয় এটা। তো এটা খুব ওষুধি গুণাগুণ আছে, যারা ডায়াবেটিস রোগী তাদের কাছে এটা খুব একটা গুরুত্বপূর্ণ এই গাছটা। সেই জন্য এটা একটু ধরে রাখারও একটা ব্যাপার আছে, যেটা আমরা হারিয়ে দিতে চাই না গ্রামের কৃষকরা।
শাক খেতে বলে, হেলেঞ্চা শাক খেতে বলে। আর মেন কথা মূলত আমাদের ভিটামিনের অভাবে মানুষের মুখে ঘা হয়, চোখে কম জরি হয়, সেজন্য আরও বেশি করে শাক খেতে বলে। সেজন্য আমরা সবাই এই শাক বেশি খাই।
কুড়াইয়ে তুলেছি। এগুলো হচ্ছে নয়াকৃষির স্থানে তুলেছি। এটা হচ্ছে কাটাখড়ি, এটা হচ্ছে ভিটামিনযুক্ত খাদ্য। এটা শান্তির শাক, শান্তি ভিটামিন অনেক কাজে লাগে, দতিয়াও লাগে। আর হচ্ছে মিষ্টি কুমড়া খুব ভিটামিনযুক্ত, চোখের জ্যোতি হয়, ভালো হয়। আর বউটুকুরি শাকও হচ্ছে হলে নানান শাক দিয়ে রান্না করা যায়, ভাজা যায়। আর হচ্ছে এটা কেস্তর শাক, কেস্তর শাকটাও হচ্ছে হলে ভিটামিন এর সঙ্গে এক মিশিয়ে ভাজি করা যায়। আর হচ্ছে কচু শাক হচ্ছে হলে চোখের যেটু খালি পায় চোখের জ্যোতি ভালো হয়, আবার হচ্ছে পুষ্টিকরও আছে।
এই একটা শাক শান্তির শাক, শান্তির শাকটা খাইলেও এটিও উপকার। এই যে এই শাকটা কলমির শাক, কলমির শাক খালি চোখ চোখ ফর্সা হবে, চোখের জ্যোতি যেটি কালে একটু ঘোলা ঘোলা থাকে ফর্সা হবে, কিন্তু সব রকমের এই কলমির শাকটা হচ্ছে গা ই করে। আর এই যে এই শাক মিষ্টা কুমড়ির শাক, মিষ্টা কুমড়ির শাক দিয়ে আর এই যে লাউ শাক দিয়ে এই বেতির শাক দিয়ে আমরা এক জায়গায় করি ভাজি, ভাজলি পারে স্বাদ হয়, খাওয়া যায় ভালো। তার পাশে এই যে তেলাকুচির শাকটা, এই তেলাকুচির শাক নানান উপকারী।
এটি যাতে হাতে একটু মস্কা লাগে, ব্যথা পায়, মস্কা ব্যথা একটু আপনারা তো বলেন ব্যথা পায়, একটু ব্যথা পাইলে পারে সেই জায়গায় সেচি লাগা দিলি ব্যথা ভালো হয়ে যায়। তারপর চোখে যদি চোখের ভিতরে যদি একটু লাল হয় ফুলি পরে, এটি ডলি লাগা দিলি পারে সেটি ভালো হয়ে যায়। নানান রকম কাজে লাগে এই গাছটা। আবার এই গাছটা খাওয়াও যায়। 5 বছর আগে এই শাকগুলো ভালো মতন পাওয়া গেছে, এখন পাওয়া যায় না, এখন অত পাওয়া যায় না তো, কারণ সার বিষের তোরে জিনিসটা মারা যায়। আর আমরা জৈব সার দিয়ে তৈরি করি, সেটি থাকে, সেটি থাকে, সেটি আমরা হচ্ছে গা সেই শাকটাই খাই, সেই শাকটাই খাই। এখন ভালোভাবে বেশ সুন্দর যে যেটা আমরা দেখি চারদি হচ্ছে গা এই এটা ওটা ছিটি দিই, চারদি ছাই ছিটি দিই, শাকটা সেই জায়গাটা পরিষ্কারভাবে ফাইনভাবে উঠে আমরা এই জায়গা দিয়ে খাই।
এটা গিমা শাক।
এটা কবে থেকে হয়?
এটা যে চৈত বৈশাখে, ফাল্গুনের শেষের থেকে শুরু হয়, কিন্তু চৈত বৈশাখে বেশি আকারে পাওয়া যায়। করে যেখানে স্যাঁতস্যাঁতা মাটি, সেই জায়গায় গিমা শাক বেশি জন্মায়। আর শুকনা জায়গায় গিমা শাক আপনি পাইবেন না, বুঝছেন?
আচ্ছা।
আর এটা খাওয়ার পদ্ধতি হলো, এটা তো খালি খাওয়া যায়, কিন্তু তো তিতা বেশি, কিন্তু তো আলু দিয়ে আর হলো তো ঘি দিয়ে ভাজলে আরো বেশি ভালো।
হুম।
আর আমরা তো সাধারণত ঘিটা পাই না, এই জন্য আমরা একটু সরষের তেল দিয়ে
ভাজেন।
ভাজি। তারপর আপনি যে কোনো মানুষকে দিবেন, সবাই পছন্দ করার মতো শাক।
শাকসবজি লতা পাতা, শাকসবজি লতা পাতা আমরা যে কুড়িয়ে খাই, সেই জন্য নয়া কৃষির আমরা সবাই গান যে গাই, সেই জন্য আমরা সবাই নয়া কৃষির গান যে গাই। 18,000 মখলুকাত ত্রিশাংশে গাছেরই পাত, 18,000।